আজকে অসাধারণ একটা জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা কি জমিন নাকি এটা পুকুর, দেখে কিন্তু বোঝার কোনো ওয়ে নেই। হঠাৎ করে কেউ দেখলে মনে করবে যে এটা মনে হয় কোনো জমিন, চাষের জমিন বা যেটাকে খিল ক্ষেত বলে বা খালিয়া ক্ষেত বলে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা কোনো ক্ষেত না বা জমি না, হ্যাঁ ফসলের জমি না এটা কিন্তু। তো এটার প্রসঙ্গে আসতেছি। দেখেন এর আগে একটা আলোচনা করে দেখেন, এটা বলে মাছরাঙ্গা। মাছরাঙ্গা বাঁশ বাঁশ গাছের আগার মধ্যে বসে রয়েছে। হ্যাঁ, কোথায় থেকে দেখছেন, এত উপরে থেকে সে মাছ খাওয়ার জন্য টার্গেট করতেছে যে মাছ কোথায় পাবে। তো যেহেতু এখানে পুকুরটা পুকুরের মতো দেখা যায় না, মানে টোটালি কচুরিপানা দিয়ে ভরে রয়েছে পুকুরটাকে, পুচু এটা যে পুকুর তাই বোঝা যায় না। আর ওপরে বসে সে কি প্ল্যান করতেছে, মাছ কিভাবে খুঁজবে সেই ভালো জানে। তো এই হলো মূলত এটা পুকুর। হ্যাঁ, মূলত হলো এটা পুকুর, কিন্তু আপনি দেখে বোঝার কোনো ওয়ে নাই। যদি ওই সাইড থেকে দেখেন বা যে সাইড থেকে দেখেন, মাঝখানে তাকাইলে বোঝা যাবে মনে হয় সমান জমি, হ্যাঁ মাটি দিয়ে ভরাট করা, এগুলো হয়তো ঘাস, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা আসলে কোনো জমি নয়, এটা হলো একটা পুকুর। আর পুকুর রূপে শ্যাওলা বা কচুরিপানা এমন বাজে হয়েছে যে এটার উপর ডাক পাখি হাইটা যায়, হাইটা যেতে পারে, বিভিন্ন পাখিটাকেও হাঁটাহাঁটি করে এটার উপর দিয়ে। তো মানুষ হাঁটতে পারবে না, মানুষ হাঁটলে পানির ভিতরে ঢুকে যাবে, পড়ে যাবে। তো এত সুন্দর লাগতেছে আমার কাছে যে ভাবলাম যে ভিডিওটা শেয়ার করি আপনাদেরকে দেখার জন্য। দেখেন টোটাল পুকুরটাই কচুরিপানা দিয়ে একবার কানায় কানায় পূর্ণ হয়ে আছে, যে দেখে কেউ রাত্র করে বা সন্ধ্যাবেলা কেউ দেখে এখানে বুঝতে পারবে না যে এটা পুকুর। কেউ যদি এটাকে জমি মনে করে, ফসলের জমি মনে করে, বিল মনে করে দৌড় দেয় এটার উপর দিয়া, তাহলে তো অবস্থা বুঝতেই পারতেছেন যে এটা তাহলে পানির মধ্যে পুকুরের মধ্যে পড়বে একদম লাফ দিয়া। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন।